আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেলে সবাইকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাচ্ছি। তো এখানে এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে লবণ, আর এটা হচ্ছে কিশমিশ, তো আরও আছে বাদাম। তো এই কাঠবাদাম আর বাদাম আমি আগের দিন রাত্রে পানিতে ভিজিয়ে রেখেছি। তো পানিতে ভিজানোর পরে উপরের যে বাদামি রঙের খোসাটা থাকে সেই খোসাটা উঠিয়ে নিছি। তো খোসাটা উঠানোর পর এটা সাদা হয়ে গেছে। তো এগুলাকে আমি কুচি কুচি করে নিছি, কিশমিশটাকে ধুয়ে নিছি। আর এটা হচ্ছে সাবুদানা, এখানে আমি আমার হাতের মুষ্টি দিয়ে দুই মুষ্টির মতো সাবুদানা নিছি। আর এটা হচ্ছে পোলাও চাল, এখানে আমি পৌনে এক কাপ পোলাও চাল নিছি। তো এখন এই চালটাকে আমি সাত আট মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। কলের নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো। তো দেখেন আমি পানি দিয়ে দিলাম, নর্মাল ঠান্ডা পানি কলের থেকে নিয়ে এটাকে সাত আট মিনিট বা ঊর্ধ্বে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এর বেশি ভিজানোর কোনো দরকার নেই। তো আর নিয়ে নিয়েছি দুধ, এখানে তরল দুধ আছে, এখানে দেড় কেজি দুধ আছে, গরুর দুধ। এটা আমি আজ দুদিন যাবৎ চুলায় দিয়ে দিয়ে আঁচ করে নিচ্ছি, কারণ রান্না করার জন্য সময় হাতে পাচ্ছি না, তো সেই জন্য দুই দিন লেট হয়ে গেছে, দুই দিন আঁচ করে করে নিছি। আপনারা সাথে সাথেও রান্না করতে পারেন, আর সময় না থাকলে দুধটা আঁচ করে রাখবেন, নিজের সময় সুবিধা মতো রান্না করবেন। তো আমি চুলার মধ্যে বসিয়ে দিছি দুধটা। তো একটু নাড়াচাড়া দিয়ে দেখতেছি, এই যে দেখেন আমি চালটাও দিয়ে দিছি। তো পোলাওর চালটাও আমি ধুয়ে দিছি, ধোয়ার জন্য ঠিক মতো বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, তো মোবাইলটা অনেক কাছে তো সেই জন্য এরকম হয় আর কি। তো দেখেন আমি চালটা দেওয়ার পরে একটু সময় নেট করছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের চেয়ে লো আছে, চুলার আঁচটা এইভাবে দিবেন, বেশি বাড়িয়ে দিলে আবার কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য মিডিয়াম আঁচের চেয়ে কখনো মিডিয়াম আঁচে দিবেন, কখনো মিডিয়াম আঁচের চেয়ে লো করে দিবেন। তো এখন মিডিয়াম আঁচের চেয়ে লো আছে, আমার চালগুলো প্রায় ফুটে আসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। বারে বারে মানে নাড়াচাড়া দিতে হবে, কারণ তা না হলে নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আবার দেখে নিচ্ছি কি অবস্থা। তো এইভাবে যদি আপনি দেড় কেজি দুধ আর পৌনে এক কাপ পোলার চাল, দুই মুষ্টি সাবুদানা দিয়ে ফিরনি রান্না করেন ঈদের জন্য, তাহলে কিন্তু আপনার খুব মজাদার একটা ফিরনি হবে। এটা খেতে কিন্তু খুবই মজা হয় এবং এটা ছোট বড় সবাই পছন্দ করবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাবুদানাটা ধুয়ে নিছি। তো সাবুদানাটা ধোয়ার পরে কিন্তু একটু ফুলে ফুলে গেছে। তো দেখেন সবটা সাবুদানায় দিয়ে দিছি এবং এই সাবুদানার বাটিটা যে আছে এই বাটিটা ধুয়ে আমি এক বাটি পানি দিয়ে দিব।
কারণ একটু ঘন হয়ে গেছে দেখেন। তো পানিটা কিন্তু কলের থেকে নর্মাল পানি দেবেন না, বাসায় যে সিদ্ধ করা পানি থাকে খাবারের জন্য খাবারের জন্য সেই পানিটা দিবেন, তাহলেই সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। তো যেই পরিমাণ ঘনটা আছে এখন এই চিনিটা দেওয়ার পরে সেই ঘনত্বটা আর থাকবে না, আর একটু হালকা হয়ে যাবে, লুজ হয়ে যাবে। তো আমি কিন্তু এইখানে এক্সট্রা কোনো পানি দিই নাই, শুধু ওই যে সাবুদানাটা দেওয়ার পরে ধুয়ে দিছি সেই পানিটাই। তো আপনারা যদি এটাকে আরও একটু লুজ করতে চান তাহলে দুধের পরিমাণ দুই কেজি নেবেন অথবা হাফ কেজি পরিমাণ পানি দিয়ে দিবেন এবং সেই পানির সাথে একটু কর্নফ্লাওয়ার গুলে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমারটা কিন্তু আমি এক্সট্রা পানি বা কর্নফ্লাওয়ার কিছুই দিই নাই, একদম সোজাসুজি ডাইরেক্ট দেড় কেজি দুধ এবং ওই যে বাটিটা ধুয়ে যতটুকু পানি দিলাম এইটুকু কিন্তু দিছি। তো আমার এটা প্রায় হয়ে আসছে, দেখেন হয়ে আসছে। এই ইয়াটা কিন্তু ফিরনিটা কিন্তু খেতে অনেক মজা হয়, যারা খাইছেন তারা তো ভালোই বুঝেন এটা কতটা মজা। আর যারা এখনও খান নাই, বিশেষ করে নতুন গৃহিণী যারা, তারা তো এখনও ঠিকঠাক মতো আসলে রান্না করতে পারেন না, তারা এইভাবে রান্না করে দেখতে পারেন, পরিবারের সবাই খুশি হয়ে যাবে আপনার এই রান্না দেখে বা খেয়ে। তো আমার এটা হয়ে গেছে, ফিরনিটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা অল্প কিছুক্ষণের মধ্যে অফ করে দিচ্ছি। তো আমি চুলার আঁচটা অফ করে দিচ্ছি। এই পর্যায়ে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আসলে কেমন হয়েছে। তো দেখেন আমি একটা বলের মধ্যে ঢেলে নিছি, একদম ঘন টন সব কিছু ঠিক আছে, মিষ্টি টিষ্টি একদম পারফেক্ট একটা ফিরনি হয়েছে। ঈদের জন্য খুবই ভালো হবে এটা। আর এমনিও সবসময় বাসায় রেগুলার রান্না করতে পারেন। আমি মাঝে মধ্যেই বাসায় এমনি রান্না করি এবং ঈদের সময় রান্না করি। তো এই পর্যায়ে দিয়ে দিলাম যে চীনা বাদামগুলো ছিল কুচি করা, সেই চীনা বাদামগুলো। এবার দিয়ে দিচ্ছি কাঠবাদামগুলো। তো এবার দিয়ে দিব কিশমিশ। তো এইটার সাথে যদি আপনারা সেন্ট অ্যাড করতে চান তাহলে কিন্তু গোলাপ জল দিতে পারেন। তো আমি কখনো এক্সট্রা সেন্ট দিই না, অনেকেই দেয়, আপনারা চাইলে দিতে পারেন, তখন একটা এক্সট্রা সেন্ট আসবে, মানে ঘর একদম মৌ মৌ গন্ধে ভরে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।